সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 25শে আগস্ট রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন কুপাত চাচা। আজ চাচা কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা চাচার মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
জি।
চাচা, এখন বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
একটু কম যাচ্ছে।
কম যাচ্ছে?
জি।
এখন তো বর্তমান দেখতে পাচ্ছি তো প্রচুর বৃষ্টি এবং নিম্ন চাপ চলতেছে। এই সময় বর্তমান গরুর বাজারটা কেমন কি আছে?
বাজার একটু কম আছে।
বাজারের দাম কম আছে?
একটু কম আছে।
এখন গরু প্রতি কেমন টাকা কমছে আপনার মতে?
তা ধরো 10,000 7,000 এরকম।
মানে 5-7 হাজার তো কমে গেছে।
জি।
এখন আজকে যারা আমার দর্শক আপনার কাছ থেকে গরু কিনবে, এখানে কি একটু ছাড় দিয়ে দিবেন তো ইনশাল্লাহ?
জি। জি ইনশাল্লাহ দেবো।
আজকের এখানে কত পিস গরু নিয়ে আসছিলেন?
এখানে গরু নিয়ে আসি কম করলে 32 মতো।
32টা মতো।
জি।
এখন আমাদেরকে প্যাকেজে কত পিস দিবেন এখানে?
এখানে কোনটি দেখবেন নাকি?
মানে টোটাল মিলে কত পিস দিবেন আজকে এখানে?
এখানে টোটাল মিলে দেবো 1200 দেবো।
1200 পিস দিবেন। আমরা দেখতে পাচ্ছি আজকে যে প্রথম একটা গরু রাখছেন, সুন্দর ফিগারের একটা গরু, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা যাচ্ছি হলো 80,000, 75,000 হলে দিয়ে দেবো।
75 হলে বিক্রি করবেন সিঙ্গেল?
জি জি।
গরুর দাঁতে কয়টা হয়েছে?
দুটো।
দুই দাঁত।
জি।
এখন যেভাবে আছে, এটা ওজন কেমন কি আসতে পারে?
জি। এটা ওজন আছে ধরো 3 মাসে 10 কেজি কম।
কম বেশি হতে পারে, এটা আনুমানিক ধারণা আর কি।
জি, আনু হ্যাঁ
এটা নিয়ে পারলে তো আরো ভালো করতে আসবে।
বিরাট হবে।
আমরা এরপর দেখতে পাচ্ছি আরো একটা সুন্দর লাল কালার, এটা কেমন দাম আছে?
এটা দাম চাচ্ছি 90।
90 চাওয়া দাম।
জি।
এটা বেচা বিক্রি টার্গেট কেমন আছে?
80 দাম হচ্ছে, 85 হলে দিয়ে দেবো।
85 হলে আজকে এটা পাবে।
জি।
এরপরে যেটা আছে
এরপরে যেটা আছে এটা ধরো 60, আমি চাই 70।
60, মানে 60 বিক্রয় করবেন,
জি না, 65 হলে দিয়ে দেবো।
65 হলে দিবেন।
জি।
এটা কি যাচ্ছে নাকি ভাই?
দু দাঁত।
দুই দাঁত।
দাঁতই নেই।
এরপর দেখতে পাচ্ছি যেটা আছে, এটা কেমন দাম চাচ্ছেন?
এই দুটো চাইছি 1 লাখ, 1 লাখ 30।
নিচে আসেন, নিচে আসেন। এই জোড়াটা চাচ্ছেন কত?
1 লাখ 30।
1,30,000।
জি।
এটা কেমন কি দাম পাইছেন?
1,20,000 দাম হচ্ছে।
1,20,000 দাম হয়েছে। আপনার টার্গেট কেমন কি আছে?
2-1 হাজার কম বেশি করে গরু দেবো, তোমার সেরকম একটা লাইন আছে।
কম হলে হয়ে যাবে।
জি।
কোনো তো রোগগ্রস্ত গরু তো নাই, সবগুলো সুস্থ সবল আছে।
না ইনশাল্লাহ সব সব।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আর কিছু দেশাল ষাঁড় গরু, এটা কেমন দাম আছে? এই জোড়াটা কেমন কি?
এই চারটে, এই জোড়া, ও জোড়া চাচ্ছি আমরা 1,15,000।
1,15,000 চাচ্ছেন এই জোড়াটা। বেচা বিক্রি টার্গেট
টার্গেট হলে 1,10,000।
1,10,000।
জি।
যাচ্ছে নাকি?
না, একটা দাঁতে একটা দাঁত।
এই গরুগুলো নিয়ে কতদিন যাবত পারলে এখানে ভালো বেনিফিট পাওয়া যাবে?
3 মাস।
3 মাস।
জি।
3 মাসে তো অলরেডি হয়ে যাবে।
জি।
এরপর দেখতে পাচ্ছি যে লাল, কেমন দাম আছে?
এটা যাচ্ছে হলো 58।
বেচা বিক্রি টার্গেট
টার্গেট 57 58।
57 হলে।
এটা সেম দাম।
ওটাও তাই একই রেট। জি, একের লাটে দর হচ্ছে এই চার গরু দর।
এই লাইনে যে গরুগুলো আমাদেরকে দেখালেন, আমার কোনো দর্শক যদি চায় যে আপনার কাছ থেকে এই লাটটা কিনবে, তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন দাম দিবেন?
জি, এভারেজ মিলি মনে করো 70,000 টাকা আর একটু কমালি দিয়ে দেবো।
কত হলে?
70,000 আর একটু কমালি দিয়ে দেবো এভারেজ।
মানে 70 আপনার চাওয়া দাম, এখানে দামাদামির সুযোগ আছে, যেহেতু যারা কিনবে এগুলো তাদের দামাদামি করার সুযোগ থাকবে।
জি জি, আছে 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 ইনশাল্লাহ।
এখন এখানে যে 70 দাম দিলেন, আমার কোনো দর্শক যদি আপনার কাছে আসে, আসার পরে এই গরু আবার 80,000 টাকা দাম চাইবেন না তো?
না, আচ্ছা আরও একটু কম নেবো।
দাম কমবে কিন্তু বাড়বে না।
না, বাড়বে না, এবারে বাড়বে না, কমবে।
এখন কোথায় আসলে আমার দর্শক আপনাকে পেয়ে যাবে?
জি, এই মোবাইলে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাই যাও।
মোবাইলে যোগাযোগ করলে চাঁদখালি গ্রাম।
আমার চাঁদখালি কলেজের পাশে বাড়ি, কালিদাসপুর।
দর্শক, আমরা চাচার ফোন নাম্বারটা আপনাদের জানাই দিব। পাশে দেখতে পাচ্ছেন চাচার ছেলে আছে, চাচার ছেলের কাছ থেকে আমরা জেনে নিব চাচার ফোন নাম্বারটা। ভাই, ফোন নাম্বারটা বলেন।
01798317324।
নাম্বার তো অল টাইম খোলা থাকে, এই নাম্বারে যোগাযোগ করলে তো চাচাকে পেয়ে যাবে এবং এই গরুগুলো নিতে পারবে।
অল টাইম খোলা থাকে। হ্যাঁ, চাচাকে পাওয়া যাবে, এ গরুগুলো নিতে পারবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনার এখানে কিছু ষাঁড় গরু দেখলেন, এই গরুগুলো যদি নিতে চান চাচার নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।